শুধু ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, রঙ্গ তামাশা করে শিশু থেকে কিশোর, কিশোর থেকে যুবক, যুবক থেকে বৃদ্ধ হয়ে কবরে চলে যাচ্ছি। আল্লাহ কোন উদ্দেশ্যে আমাদের সৃষ্টি করেছেন সেই দিকে কোনো চিন্তাই নাই। আর সেজন্যে সেই ব্যক্তিগুলা দুনিয়াকে পরকালের উপরে প্রাধান্য দিচ্ছে, পরকালকে দুনিয়ার উপরে প্রাধান্য দিচ্ছে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদেরকে উদ্দেশ্য করে সতর্ক করেছেন, ধমক দিয়েছেন, তাদের চোখের পর্দা সরিয়ে দিয়েছেন। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাথা, হে জগতের মানুষেরা, কি ভাবছো তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করা হয়েছে? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আর তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে না। দেখুন, এই আয়াতুল কারিমার চমৎকার তাফসীর করেছেন ইমাম ফখরুদ্দিন আল রাজি রাহিমাহুল্লাহ। তিনি এই আয়াতের তাফসীর করছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাথা আই আফাযানানতুম আন্নাকুম মাখলুকুনা আবাথান বিলা কসদিন ওয়ালা ইরাদাতিন মিনকুম ওয়ালা হিকমাতিন লানা। হে জগৎবাসী, তোমরা কি এটাই ধারণা করে বসে আছো তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে বেহুদা? তোমাদেরকে সৃষ্টি করার পিছনে আমার কোনো উদ্দেশ্য নাই, কোনো মাকসাদ নাই, কোনো হেকমত নাই, এমনি এমনি তোমাদেরকে সৃষ্টি করেছি। না না না, তোমাদের সৃষ্টির পিছনে আমার রয়েছে এক মহান পরিকল্পনা, একটি মহান উদ্দেশ্য এবং হেকমত। বলেন সুবহানাল্লাহ।